নমস্কার বন্ধুরা, welcome to my channel SB Explorer. তো বন্ধুরা সকলকে জানাই গুড ইভিনিং। তো আজকের ভিডিওতে তোমাদেরকে জানাবো যে মোহনবাগানের প্রথম ডুরান্ড কাপের ম্যাচের জন্য মোহনবাগান কাদেরকে রেজিস্টার করালো, তো সবটা নিয়ে আলোচনা করবো এই ভিডিওতে। তো তার আগে যারা চ্যানেলে প্রথমবার এসেছো একটা করে সাবস্ক্রাইব করে দিও, অবশ্যই একটা করে সাবস্ক্রাইব করে দিতে কেউ ভুলো না, যেহেতু সাবস্ক্রাইব করা একদমই ফ্রি, তাই অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও। তো বন্ধুরা ব্যাপারটা হচ্ছে আগামীকাল মোহনবাগানের সাথে মোহামেডানের ম্যাচ রয়েছে ডুরান্ড কাপের, যেটা মোহনবাগানের প্রথম ম্যাচ। তো 31শে জুলাই সন্ধ্যাবেলা 7টা থেকে কিন্তু, মানে আগামীকাল সন্ধ্যাবেলা 7টা থেকে কিন্তু মোহনবাগান মাঠে নামতে চলেছে মোহামেডানের। যে ম্যাচটা কিন্তু সন্ধ্যাবেলা 7টা থেকে তোমরা টিভিতে কোথায় দেখতে পাবে বলে দিই, সোনি স্পোর্টস 10-2 টিভি চ্যানেলে দেখতে পাবে আর সোনি লিভ অ্যাপে দেখতে পাবে। এছাড়া জিও টিভিতেও তোমরা দেখতে পেয়ে যাবে। এছাড়া ফ্রি লাইভ লিঙ্ক আমি তোমাদের সাথে শেয়ার করে দেবো, সেই কারণে অবশ্যই সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। SB explorer YouTube চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এবং টেলিগ্রাম চ্যানেলটাও সাবস্ক্রাইব করে রাখবে। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেখো ডিসক্রিপশান বক্সে দেওয়া আছে। তো এই দুখানা সাবস্ক্রাইব করে রাখা মাস্ট, তাহলে কিন্তু তোমরা ফ্রি লাইভ লিঙ্ক অবশ্যই পেয়ে যাবে আগামীকালকের মোহনবাগানের ডুরান্ড কাপের প্রথম ম্যাচের। তো এবার ব্যাপার হচ্ছে আগামীকালকের ম্যাচের জন্য মোহনবাগান 18 জনকে রেজিস্টার করিয়েছে, সেই লিস্ট আমি তোমাদেরকে দেখাচ্ছি, তো সবটাই তোমরা দেখতে পেরে যাবে। এখনও অবধি কিন্তু 18 জনকে রেজিস্টার করিয়েছে। আর সবথেকে বড় কথা হচ্ছে অভিষেক টেকচাম সিংয়ের জার্সি নম্বর কত হতে পারে, অনেকেই তোমরা অনেক কিছু গেস করেছিলে। তো আমি তোমাদেরকে বলেছিলাম যতক্ষণ না অফিসিয়াল হচ্ছে কিছু ততক্ষণ কিন্তু বলা যাবে না, কারণ জানা নেই কি হতে পারে জার্সি নম্বর, সেটা জানাই ছিল না। তো অবশেষে জার্সি নম্বর কিন্তু প্রকাশ করে দিয়েছে। তো ব্যাপারটা হচ্ছে অভিষেক সিংয়ের জার্সি নম্বর অনেকেই 17 বলছিলে, কিন্তু 17 নয়, অভিষেক টেকচাম সিংয়ের জার্সি নম্বর কিন্তু 27 নম্বর করা হয়েছে। তো 27 নম্বর জার্সি রেখেই কিন্তু তার নাম রেজিস্ট্রেশন করানো হয়েছে ডুরান্ড কাপে। তো তোমাদেরকে প্রমাণ সমেত আমি দেখিয়ে দিচ্ছি, অভিষেক টেকচাম সিং তিনি 27 নম্বর জার্সি পরেই তিনি কিন্তু খেলতে নামবেন। তো এবার ব্যাপার হচ্ছে আগামীকালকের ম্যাচের জন্য মোহনবাগানের ক্যাপ্টেনের আর্মব্যান্ড থাকবে ভিশাল কাইতের হাতে। তো ভিশাল কাইত আগামীকালকের ম্যাচে মোহনবাগানের ক্যাপ্টেন, এটা কিন্তু বর্তমানে দাঁড়িয়ে জানা গেছে। এবার 18 জনের লিস্ট সেইটা তোমাদেরকে দেখিয়ে দিই, মানে কোন 18 জনকে রেজিস্টার করিয়েছে মোহনবাগান এই ডুরান্ড কাপের জন্য। তো 18 জন প্লেয়ার হচ্ছে ভিশাল কাইত, অনিরুদ্ধ থাপা, লিস্টন কোলাসো, মনবীর সিং, অভিষেক সূর্যবংশী, সাহাল আব্দুল সামাদ, দীপক টাংরি, কিয়ান নাসিরি, অভিষেক টেকচাম সিং, দীপেন্দু বিশ্বাস, মোহাম্মদ বিলাল সিভি, আশিস রায়, আপুইয়া, দীপপ্রভাত ঘোষ, সুয়েল ভাট, রোশন সিং, প্রিয়াংশ দুবে এবং করণ রায়। তো এই টোটাল 18 জন প্লেয়ারকে মোহামেডানের বিরুদ্ধে খেলার জন্য রেজিস্টার করিয়েছে মোহনবাগান। তো রেজিস্ট্রেশন লিস্টে আর খুব একটা চেঞ্জ আসার সম্ভাবনা নেই, তবে যদি আসে আগামীকালকে সকালের ভিডিওতে আমি তোমাদেরকে জানিয়ে দেবো। তো এত বড় একটা খবর জানালাম, আশা করব তোমরা অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দেবে। তো এইটুকু আশা করবো অবশ্যই সকলে ভিডিওটাকে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। এত ভালো একটা খবর তোমাদের সাথে শেয়ার করলাম, তো সাবস্ক্রাইব করে দেওয়াটা মাস্ট অবশ্যই করে দিও এবং কমেন্ট করে জানিও ভিডিওটা কেমন লাগলো। ধন্যবাদ।